কালকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের প্রত্যেকের বাসায় উঠতে হুমকি দেয়, এটা কেন করা হলো এই প্রশ্নটা আপনি করবেন।
এর উত্তর আমার কাছে জানা নাই এবং এই প্রশ্নগুলো তোমরা ইনকোয়ারি কমিটির কাছে তোমরা করো এবং এগুলো তাদের পক্ষ থেকে তারা হয়তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের কাছে জিজ্ঞেস করবে। যদি তারা তার মানে যৌক্তিক কোনো উত্তর না দিতে পারে, অবশ্যই সেটা তাদের সিদ্ধান্ত গ্রহণে তখন এটা সহজ। আমার পুত্র সম তোমরা, যদিও আমার ছেলের বয়স এখন তার থেকে কম, কিন্তু ডেফিনেটলি তারা, এবং কালকে সারা রাত আমার ঘুম হয়নি, আমার আসার তেমন প্ল্যান ছিল না। তারপরে আমার মনে হয়েছে যে না, অন্ততপক্ষে চেহারাগুলি দেখবো এবং দেখে আমার আমার যেটা কর্তব্য তাদের প্রতি কমিটমেন্ট, সেগুলো আমার নির্ভর করার দরকার। এবং একটা যে তোমাদের কাছে এটা আসে,
হাসিনা আমলে যে ফার্স্ট ছিল স্যার, ফার্স্টে এরকম একজনকে পাঠিয়ে অনশন ভাঙানো হয়েছে, পরে শিক্ষার্থীদের যেভাবে হেনস্থা করা হয়েছে স্যার, আমরা বলি স্যার আমাদেরকে স্যার ফার্স্ট হইতে দিয়েন না, তাহলে সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো পরে কুয়েট হবে স্যার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
যদি সত্য হয়ে থাকে তাহলে এটা তো একেবারেই যেটা করা হচ্ছে এবং এটা কে করেছেন সেটা আমরা জানি না, কিন্তু এটা একটা ন্যাক্কারজনক একটা অ্যাপ্রোচ, ইন্টিমিডেট করা। এবং অবশ্যই যদি সেই ফোন নাম্বারগুলি যদি থাকে যেখান থেকে কল এসছে, প্লিজ রেকর্ড মানে ওই সময়টা করে give it to the law enforcement agency. এবং আমি স্পেশাল কেয়ার নিয়ে এই যে যে ব্যত্যয় ঘটেছে আইনে প্রচলিত আইনের যে চর্চার ক্ষেত্রে যাদের আইন সমুন্নত রাখার কথা তারা যদি না রেখে থাকে, অবশ্যই এর জবাবদিহিতা তাদের করতে হবে। সেই সেই অধিকার আমার আছে এবং আমি এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এমনকি আমার সিনিয়র যারা আছেন অ্যাডমিনিস্ট্রেশনে তাদেরকে দিয়ে আমি তাদের উপরে অবশ্যই এর এক্সপ্লেনেশন আমি ডিমান্ড করব। আমার মনে হয় এখন আমি শেষ করি। আমার আবেদন থাকছে, আশা করি খুব দ্রুত এটা একেবারেই full stop full stop full stop.
আপনি স্যার বলতেন যে এটা দ্রুত হবে, আর আপনি বলতেন যে আমাদের কাউকে হসপিটালাইজ হইতে দিবেন না, এটা তো স্যার আপনি বলেছেন তাই না? তাহলে স্যার আমরা যদি হসপিটালাইজ হতে না দেন, আমরা স্যার এখানে থাকি, আপনি স্যার সমাধানটা নিয়ে আসেন, আমরা স্যার উঠে যাবো। আর দ্বিতীয় একটা বিষয় স্যার, আপনি বলছেন যে ইমিডিয়েট কিছু সিদ্ধান্ত জানানোর জন্য, স্যার আমার কাছে একটা প্রশ্ন স্যার, আপনি স্যার আমাদের যে কুয়েট প্রশাসন আছে, আপনি স্যার ওদেরকে জিজ্ঞেস করবেন যে তিরিশ জন সাঁইত্রিশ জনের মধ্যে যে সাত জনের নাম ওইখানে দেওয়া হলো ছাত্র দলে, ওটা ছাত্রদল কিভাবে পেল, ছাত্রদলের সাধারণ সম্পাদক কিভাবে পেল, আর বাকি তিরিশ জনের নাম এখনো পর্যন্ত কেন কুয়েট প্রশাসনে কোনো শিক্ষক অথবা ছাত্রকে দেওয়া হলো না স্যার?
এখানে সরকারের কোনো লোক ছিল না। সরকার সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে একজন বুদ্ধিজীবী সেখানে এসেছে।
এই আপনি চাপ দেন। এই আবার ঘুরে
আর এখানে আমার সেই নৈতিক সাহস আছে বলেই আমাকে অনেকেই বলেছে যাবা কেন যাবা না, তখন তারা আমার সঙ্গে কাজ করবে, আমার কোনো অসুবিধা নেই।
না না না, না, ওদিকে তাহলে আবার দিয়ে দেবেন। ওদিকে যাবে না।
এবং আমি তার এর মধ্যে একটা পার্থক্য আছে, সেটা আমি মুখে দাবি করবো না, আমার কাজের মধ্যে দিয়ে এবং আমার শুধু আমি আমার অ্যাডমিনিস্ট্রেশনের কাজের মধ্যে দিয়ে সেটা দেখবে। রাষ্ট্রের হয়ে তিনি প্রতিনিধি একজন, তাদের চেতনায় উজ্জীবিত একজন বুদ্ধিজীবী হিসেবে, যার উপরে অনেকে আস্থা রেখেছিলেন যে তিনি হয়তো কথা রাখবেন এবং তার কথা ডেলিভার করবেন, সেটা তিনি করেন না, এটা তার বিষয়, এখানে আমার কিছু বলার নেই। আর আমি এখানে নিজের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি তোমাদের কাছে এসেছি। আমি তোমাদেরকে বলতে পারি যে সিদ্ধান্ত হবে, যে রিকমেন্ডেশন হবে, সেটা আমরা বিবেচনা করে যে সিদ্ধান্ত আমরা নেব সেটা অতি দ্রুত সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করব। এবং এটা এবং আমি এটাও তাদের সাথে একমত হয়েছি যে তোমাদের এই যে একটা সন্দেহ, এটা অত্যন্ত মানে বাস্তব ভিত্তিক সন্দেহ, কিন্তু আমি কি দাবি করব তার উপরে না, আমার কাজ দেখে তোমরা তখন জাজ করো যে ওই প্রতিশ্রুতি আর এই প্রতিশ্রুতির মধ্যে কোনো পার্থক্য হবে কিনা।
হয়েছে ভাই, হয়েছে।
আমার ধারণা আমি কিছুটা হলেও তাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি, কিন্তু এটা এই দাবিটা আমার মুখ থেকে বেশি হচ্ছে তারা তাদেরকে বলেন যে উপদেষ্টা আসলো কি মনে হয়, অবভিয়াসলি সেখানে তাদের হয়তো একমত তারা থাকবেন না। কিন্তু আমি আবার এটাও বলেছি যারা বেশি অসুস্থ হয়ে গেছে যে তোমাদের, তোমরা যেহেতু বাকিরা তোমরা তো এই করতে চাচ্ছ না, অনশন ভাঙতে চাচ্ছ না, কিন্তু যারা অনেক অসুস্থ হয়ে গেছো তোমাদের এটা তো অব্যাহত রাখবে অন্যরা, কাজে তোমরা অন্তত পক্ষে একটু পানি খাও। তারা বললো যে না, তারা সেটা করবে না। এটা তাদের, আমার দিক থেকে পিতা হিসেবে, অভিভাবক হিসেবে আমার যতটুকু বলার আমি বলেছি। আমি খুশি হতাম যদি তারা আমার কথা মেনে নিত। আবার আমি এটাও বুঝি যেই বাস্তবতার প্রেক্ষিতে তারা করছে, এটা তাদের অধিকার।
চোখ খুলে আমরা গুটি কয়েক আমরা গুটি কয়েক।